কক্সবাজারে ডেলটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বার্ষিক সম্মেলন দুই হাজার তেইশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশে এপ্রিল কক্সবাজারের হোটেল সি প্লেসে বার্ষিক সম্মেলন দুই হাজার তেইশ অনুষ্ঠিত হয়। কোম্পানিটির মুখ্য নির্বাহী কর্মকর্তা চলতি দায়িত্ব আনারুল হকের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির পরিচালনা পরিষদের চেয়ারম্যান এমপি হাফিজ আহমেদ মজুমদার। বিশেষ অতিথি ছিলেন পরিচালনা পরিষদের সদস্য আদিবা রহমান, জিহাদ রহমান, শাহজাহান হোসেন, ডিএমডি উত্তম কুমার সাধু। অনুষ্ঠানে সভাপতি তার বক্তব্যে ব্যবসার প্রবৃদ্ধির হার বাড়াতে কোম্পানির কর্তৃক গৃহীত নানামুখী পদক্ষেপের গ্রহণের কথা জানান এবং আশা প্রকাশ করেন। এসব পদক্ষেপে ডেল্টা লাইফের দেশের সেরা বীমা কোম্পানির অবস্থান ধরে রাখবে। পরে সারা দেশ থেকে আসা সকল বিপণন কর্মকর্তা ও মাঠকর্মীরা সম্মেলনে মুক্ত আলোচনায় অংশগ্রহণ করেন। এ সময় বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন কোম্পানিটির পরিচালক মিসেস আদিবা রহমান। সম্মেলনে সকল বিপণন কর্মী ও কর্মকর্তাদের মধ্যে পুরস্কার ও সনদ দেওয়া হয়। সন্ধ্যায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্মেলনের সমাপ্তি হয়। Desk report, news seventy one dot T V.